নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব পূর্বা ও উর্বশীর প্রেম কথা। তো শ্রোতাভক্তরা, আমরা তো আগেই জেনেছি এই পূর্বা আসলে বুধ ও ইলার পুত্র। কিন্তু শ্রোতাভক্তরা, এই প্রেম কথা খুব মন দিয়ে শুনবেন, এর মধ্যে অনেক অর্থ লুকিয়ে রয়েছে। যদি আপনি তা উদ্ধার করতে পারেন তাহলে অনেকটাই জ্ঞান আমরা অর্জন করতে পারবো। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। শ্রীমদ্ ভগবত পুরাণের নবম স্কন্ধে 14 অধ্যায়ে বর্ণিত রয়েছে অপ্সরা উর্বশী ও পূর্বার কথা। শুকদেব পরীক্ষিতকে বলে চলেছেন, একসময় বৃহস্পতির স্ত্রী তারা চন্দ্রমাকে খুবই পছন্দ করত। সেই অনুসারে তারা চন্দ্রমার কাছে আসে এবং তারা আর চন্দ্রমা সেখানে একসঙ্গে বসবাস করতে থাকেন। পরে বৃহস্পতি স্ত্রীকে আনতে গেলে চন্দ্রমা তাকে দেননি, আর এতে চন্দ্রমার সাথে মহারিষি বৃহস্পতির দ্বন্দ্ব শুরু হয়, আর সে দ্বন্দ্ব পরবর্তীকালে দেব অসুরের যুদ্ধে পরিণত হয়। তো শ্রোতাভক্তরা, এই কথা আমি আগেই বলেছি। সেখানে শুক্রাচার্য অসুর সেনা নিয়ে উপস্থিত হন আর ইন্দ্রদেব দেবসেনা নিয়ে চন্দ্রলোক আক্রমণ করেন। আর যুদ্ধ ভয়ানক আকার নিলে তখন সেখানে ব্রহ্মা এসে চন্দ্রমাকে বলেন যে তারাকে ফিরিয়ে দিতে। তারপরে চন্দ্রমা তারাকে ফিরিয়ে দিলে বৃহস্পতি তারাকে নিয়ে নিজের কাছে চলে আসেন। কিন্তু শ্রোতাভক্তরা, চন্দ্রমার কাছে থাকাকালীনই তারা গর্ভবতী হয়ে গিয়েছিলেন, আর বৃহস্পতির কাছে আসার পরে তিনি একটি সুন্দর পুত্র জন্ম দিলেন। বৃহস্পতি সেই পুত্রকে নিজের পুত্র বললেন। নিজের পুত্র বলে তিনি তার জাত সংস্কার করছিলেন। সেই সময় চন্দ্রমা সেখানে এসে বললেন, এ পুত্র আপনার নয়, এ পুত্র আমার। আবার যখন যুদ্ধের আকার ধারণ করে তখন আবার সেখানে ব্রহ্মা এসে তারাকেই জিজ্ঞাসা করলেন, এই পুত্র কার? তারা লজ্জিত হয়ে বললেন, এই পুত্র চন্দ্রমার। শেষে বৃহস্পতি বাধ্য হলেন সেই পুত্র চন্দ্রমাকে দিয়ে দেওয়ার জন্য। তা সেই পুত্রের নাম ছিল বুধ। এই বুধ যখন সুমেরু পর্বতের আশেপাশে তিনি বিহার করছিলেন তখন সেখানে তার সঙ্গে ইলার দেখা হয়। তো শ্রোতাভক্ত, ইলা ছিল আসলে সদ্যুম্ন রাজা, যিনি সদ্যুম্ন থেকে পরে নারী হয়ে গিয়েছিলেন, তার নাম হয়ে গেছিল ইলা। এই ইলা আর বুধের মধ্যে আবার প্রেম হয় এবং তাদের একটি পুত্র সন্তান হয় যার নাম পূর্বা। তো শ্রোতাভক্তরা, এই পূর্বা আর উর্বশীর প্রেম কথা আজকে আমরা জানবো। ঋগ্বেদের দশম মণ্ডলে বর্ণিত আছে পূর্বা আর উর্বশীর প্রেম কথা। কিন্তু শ্রোতাভক্তরা, ঋগ্বেদ কোনো গ্রন্থ নয় যেখানে সবার কথা বলা থাকবে। সেখানে এমন ভাবে এই পূর্বা আর উর্বশীর কথা বলা আছে, তার গূঢ় অর্থ বোঝা খুবই কঠিন। তো শ্রোতাভক্তরা, এইখানে ঋগ্বেদে বলেছেন পূর্বা কোনো রাজা নন আর উর্বশী কোনো স্ত্রীও নন। এইখানে পূর্বা এক অনুর সঙ্গে তুলনা করা হয়েছে, উর্বশীকে আরেকটি অনুর সাথে তুলনা করা হয়েছে। এই দুই অনু যেখানে মিলিত হয়েছে সেটাই হচ্ছে পূর্বা ও উর্বশীর প্রেম কথা। তো শ্রোতাভক্তরা, এই ঋগ্বেদের দশম মণ্ডলে বলা হয়েছে অপ্সরা উর্বশী। সেখানে অপ্সরাকে সংস্কৃতে সুন্দরভাবে তার অর্থ ভাঙিয়ে দেওয়া হয়েছে। অপ, অপ অর্থাৎ জল, অর্থাৎ বুঝতে পারলেন শ্রোতা ভক্তরা, অপ্সরার পুরো মানে হচ্ছে জল থেকে যা উৎপন্ন হয়েছে বা জল থেকে যা উত্থিত হয়েছে তাই হচ্ছে অপ্সরা। আর তাই উর্বশী হলো প্রকৃতির একটি অংশস্বরূপ, যা প্রকৃতি থেকে সৃষ্ট হয়েছে তাই হলো প্রকৃতির অংশ। এই অপ্সরা উর্বশী অর্থাৎ জল থেকে উৎপন্ন উর্বশী হলো প্রকৃতির অংশস্বরূপ। আর এখানে পূর্বার অর্থ বেদে খুব সুন্দরভাবে তা ভাঙিয়ে দিয়েছেন। পূর্বার অর্থ পুরু, পুরু অর্থাৎ বিপুল বা অনেক, আর রব, রব অর্থ হলো শব্দ, অর্থাৎ যিনি বিপুল শব্দ জানেন কিংবা অনেক শব্দের অধিকারী বা অনেক জ্ঞানী, তিনিই হলেন পূর্বা। অর্থাৎ এক কথায় বলতে গেলে পূর্বা মানে ভীষণ জ্ঞানী পুরুষ। আর এই পূর্বারই মাতা হলো ইলা আর পিতার নাম বুধ। তো ভক্তরা, মূল কথা হলো যিনি খুবই জ্ঞানী তিনি এই প্রকৃতির রূপ রস গন্ধ বোঝেন। জ্ঞানের সঙ্গে প্রকৃতির মিলনই হলো এই রাজা পূর্বা ও অপ্সরা উর্বশীর মিলন কথা। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।